আজকে যে আপনারা সবাই অবগত আছেন যে ছাত্র আন্দোলনে মিরপুরের বিভিন্ন জায়গায় বিশেষ করে করে নম্বর মোড় থেকে শুরু মিরপুর বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্র উপরে করে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সেখানে অনেক লোক বিভিন্ন অনেক ছাত্ররা মারা গিয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে আমরা আ শামিম হাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছেন সেটা এই মামলাটা এই ঘটনাটা ঘটে 20 জুলাই এর পরিপ্রেক্ষিতে আমরা এর মামলা হয় মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামি থেকে বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় কারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকের যে আসামি যে আমরা গ্রেপ্তার করেছি যার নাম গফুর মোল্লা যিনি রূপনগরের বাসিন্দা এবং আওয়ামী ওনাকে আমরা আমরা আজকে ভোরবেলা প্রায় দিকে তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শর্ট পাই এবং শর্টগান ওখানে আমরা আট রাউন্ড তাজা গুলি এবং একটি গুলির খোসা একটা গুলির খোসা উদ্ধার করি যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে একশো ক্রয় করেছেন এর মধ্যে মাত্র আট আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন আর বাকি যে বিরানব্বই রাউন্ড গুলি উনি ইউজ করছেন কোথায় ইউজ করছেন সেইটার জন্য দিতে পারেন নাই এতে সহজে উনি পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় উনি গুলি ভর্ষণ করেছেন যার পরিপ্রেক্ষিতে এইগুলি সংক্রান্ত কিন্তু উনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোন জিডি সংক্রান্ত কোন আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি স্বীকার করেছেন এবং এই এরপর এছাড়াও আরো একটা মামলা সে ঘটনা ঘটিয়েছে যে ইয়াতে এই ঘটনাটা ঘটে মিরপুর অরজিনাল দশে সেই মামলায় উনি অ হাজার মুক্ত আসামি সেখানেও একজন ছাত্রকে গুলিবিদ্ধ হয় এবং সেই ফুটেজ আমরা সংগ্রহ করেছি আহ উনি আহ ভিডিও ফুটেজ গুলা এত আপনারা ইতিমধ্যে হয়তো বা পেয়ে গেছেন ভিডিও ফুটেজে কিন্তু উনি অস্ত্র সহ অস্ত্র যাচ্ছেন সেটা কিন্তু সহজে দেখা যাচ্ছে